আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আমাদের সেট আপে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও মূলত সেল পোস্টের উপরে। আর আজকে দেখতেই পারতেছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পাখি আমাদের কাছে রয়েছে। আর আজকে আমরা শুরু করব মূলত লাভবার্ড দিয়ে, কারণ আমাদের কাছে লাভবার্ডের কালেকশনটা বর্তমানে বেশি। আর আমাদের কাছে যা লাভবার্ড রয়েছে সব একবারে লোকাল হান্ড্রেড পারসেন্ট। আপনারা দেখতেই পারতেছেন এই পাখিগুলো কিন্তু দীর্ঘ পনেরো বিশ দিন যাবৎ আমার কাছে রয়েছে। আর কিছু কিছু পাখি বিক্রি হয়েছে। হিউজ পরিমাণ লাভবার্ড আমাদের কাছে ছিল, আমরা বড় একটা খামার কিনেছিলাম। তো যাই হোক, ভিডিওটা শুরু করবো, বেশি কথা বলবো না। এখানে যে লাভবার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো চার হাজার করে চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে যে ব্লু লাভবার্ডগুলো রয়েছে এগুলো পাঁচ হাজার করে চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। উপরে একটা ব্রিডিং পেয়ার রয়েছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, যার কারণে আমরা আলাদা করে রেখেছি। এটাও এটাও চার হাজার চাওয়া হচ্ছে। এখানে একটা পেয়ার রয়েছে, একটা সি গ্রিন অফলাইন, একটা অরেঞ্জ হেড অফলাইন। এই পেয়ারটাও চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে অ্যালবিনো রেড আই রয়েছে, এই দুইটাই কিন্তু রেড আই। মেলটার হালকা মল্টিং আছে। আর এই দুইটা মাত্র আট হাজার টাকায় দিয়ে দেওয়া হবে, কারণ ফিমেলটার একটু নাকের উপরে জন্মগতভাবে হালকা একটু দাগ আছে। উপরে যেই সি গ্রিন জোড়াটা দেখছেন এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে। এইখানে এক পেয়ার রোজি পিস রয়েছে, এটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এইখানে এক পেয়ার রোজি রয়েছে, এটাও সাড়ে তিন হাজার টাকা পড়বে। দেখতে পারতেছেন। এইখানে এক পেয়ার লাভবার্ডের বেবি রয়েছে, চিক মার্কস বেবি, দেখতে পারতেছেন। এইখানে হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল করা আছে। আর এই পেয়ারটা ফিক্স তিন হাজার টাকা পড়বে। এখানে ইউইং অফলাইন রয়েছে, ইউইং অফলাইনের সাথে গ্রিন ফিশার অফলাইন। আর এই পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে। এখানে একটা পেয়ার রয়েছে, এটা পড়বে চার হাজার টাকা। উপরে দুই পেয়ার রয়েছে, এগুলো চার হাজার করে চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এবার আসি আমাদের কাছে কোকাটেলগুলো, কোকাটেলের কালেকশন। আমাদের কাছে ভি পাইট কোকাটেল রয়েছে, দেখতে পারতেছেন ডট পাইট। ভিউয়ার্স, মার্কিংগুলো দেখতেই পারতেছেন। এখানে একটা পাল পাইট, দুইটা পাল পাইট রয়েছে, এই দুইটা মিলে একটা পেয়ার। পেয়ারটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে দুইটা মেল রয়েছে, বাকি দুইটা মেল। মেলগুলো কেউ যদি নিতে চান, মেলগুলো পড়বে পাঁচ হাজার টাকা করে পার পিস। এখানে আমাদের কাছে তিনটা কোকাটেল রয়েছে। আসলে ওগুলো উপরে দেখা দেখানো একটু কষ্ট হচ্ছে। উপরে তিনটা পাখি মেল রয়েছে। আমাদের হিউজ পরিমাণ পাখি থাকার কারণে আমরা হয়তো অনেক জায়গার পাখি দেখাইতে পারতেছি না। লুটিনো দুইটাও মেল এবং যে ভি পাইটটা দেখতেছেন এটাও মেল, খুব সুন্দর মার্কিংয়ের। মেলটা পড়বে পাঁচ হাজার টাকা, আর লুটিনোগুলো পড়বে তিন হাজার টাকা করে পার পিস। দুইটা মেল, টোটাল তিনটা মেল আছে। ভি পাইটটা পাঁচ হাজার, লুটিনোগুলো তিন হাজার করে। লুটিনোগুলো নিউ অ্যাডাল্ট আর ভি পাইটটা ফুল অ্যাডাল্ট। এখানে আমাদের কাছে যে কোকাটেল রয়েছে এটা কিন্তু ব্রিডিং পেয়ার, এটার ব্রিডিং হিস্টোরি রয়েছে। এটা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। নিচে একটা ক্রিম ফেস কোকাটেল রয়েছে, এটা আসলে অনেকদিন যাবতই মল্টিং, এটা মাত্র দুই হাজার টাকায় দিয়ে দেওয়া হবে। এইখানে এক পেয়ার রয়েছে, এগুলো কিন্তু সব ব্রিডিং পেয়ার, এগুলা চার হাজার টাকা করে চাওয়া হচ্ছে, হোয়াইট ফেস। এইখানে এক পেয়ার হোয়াইট ফেস রয়েছে, এটাও চার হাজার টাকা। এইখানে একজোড়া হোয়াইট ফেস ঝর্ণাপাল রয়েছে, এটা পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এইখানে গ্রের সাথে হোয়াইট ফেস রয়েছে, এইটাও পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা ডিম নিয়ে বসেছিল কিছুদিন আগে। আর এইখানে একটা পেয়ার রয়েছে, এইখানে যে পেয়ারটা রয়েছে দেখতেই পারতেছেন, এখানে যে ডট পাইপটা রয়েছে এইটার একটু পা দুইটা ছোট জন্মগতভাবে, তারপরেও আপনারা নিতে পারেন, এটা কোনো প্রবলেম নাই। হাঁটা চলা, লাঠিতে বসা, একটু আগেও স্টিকে বসেছিল, আপনারা দেখতে পারবেন, এসে দেখে নেবেন। আর খুবই কম দামে পেয়ারটা চার হাজার টাকায় দেওয়া হলো। ডট পাইট একটা পাখির দামই চার থেকে পাঁচ হাজার টাকা হয়ে থাকে। ভিউয়ার্স, এখানে ব্লু ফোর পাস রয়েছে একটা পেয়ার, ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে। গ্রিন ফোর পাস রয়েছে একটা পেয়ার, গ্রিন কালার, এটাও ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান আমাদের নাম্বারে নক দিবেন, আলোচনা সাপেক্ষে রয়েছে, খুব সুন্দর কালার। এবার আসি paineapple Conore আমাদের কাছে রয়েছে, double red factor hyper blood line, যেটা এইটা চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। আর উপরে রয়েছে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল, আপনারা দেখতে পারতেছেন। এইগুলো চাওয়া হচ্ছে আট হাজার টাকা করে পেয়ার, আলোচনা সাপেক্ষে। এইখানে আমাদের কাছে আরো একটা লাভবার্ড মিসিং হয়ে গেছে, এই লাভবার্ডটা চার হাজার টাকা চাওয়া হচ্ছে। লাভবার্ড আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এইখানে এক জোড়া পাইনাপেল রয়েছে, এটা একটু কম প্রাইসে ছেড়ে দিব, কারণ এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা মাত্র ছয় হাজার টাকা পড়বে, মাত্র ছয় হাজার। বন্ডিং পেয়ার, এটা ম্যাটিং করতেছে অলরেডি। আর এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ পাইনাপেল এবং ইয়েলো সাইডেড Conore রয়েছে। পাইনাপেলটা বেশি রয়েছে, ইয়েলো সাইডেড সব সেল হয়ে গেছে অলরেডি। এগুলো আট হাজার করে পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমাদের কাছে আরো ইয়েলো সাইডেড Conore রয়েছে, এই যে এখানে রয়েছে একটা পেয়ার, এটাও আট হাজার চাওয়া হচ্ছে। এইখানে হাইপার Conore রয়েছে, ডিম বাচ্চা করা, এগুলো দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এক জোড়া সিরামিক Conore রয়েছে, যেটাকে চিনামন Conore বলে, এটাও দশ হাজার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। হিউজ পরিমাণ জেপির কালেকশন, জেপি যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন, পাইকারি দামে ছেড়ে দেওয়া হবে। দুই হাজার টাকা করে জোড়া চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। কেউ যদি বেশি করে নেয় কিছু কমে দেওয়া যাবে, তবে লোকেশনে এসে নিতে হবে। ভিউয়ার্স, এক পেয়ার ব্রাউন ঠোঁট Conore রয়েছে আমাদের কাছে, দেখতে পারতেছেন, এটাকে ব্রাউন ঠোঁট Conore বলা হয়। আর এই ব্রাউন ঠোঁট Conore জোড়াটা বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এইখানে হোয়াইট আইট Conore রয়েছে, এটা আসলে ফিমেল, আপনারা দেখতে পারতেছেন। ওর যে মেলটা রয়েছে ওই যে উপরে কর্নারে। আসলে দুইটা আলাদা আলাদা রাখার উদ্দেশ্য হলো, ওই নিচের যে ফিমেলটা ছিল ওটার পাক টাক ভেঙে গিয়েছিল, এই জন্য আলাদা রাখা হয়েছিল। আর এই দুইটা পাখি ডিএনএ করা, আপনাদেরকে দেখাচ্ছি, ওটা মেল, এটা ফিমেল। দুইটা পাখি ডিএনএ করা, এই যে লেজটা পড়ে গিয়েছিল যার কারণে আলাদা রাখা হয়েছে। আর এই পেয়ারটা পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে নক দিবেন, কম বেশ করে দিয়ে দেওয়া হবে। যারা পাখির মিউটেশন সম্বন্ধে জানেন তারা অবশ্যই জানতে পারবেন যে এগুলো পাখি খুবই হাই প্রাইজের পাখি। তো আমরা সেল দিতেছি, আসলে এই পাখিগুলো আমরা রাখবো না, আমরা আসলে বড় বড় কিছু পাখি আমাদের খামারে নিয়ে আসছি, তো যার কারণে আমরা সেল দিতেছি। আমাদের আরও কিছু পাখি রয়েছে আমাদের খামারে, এগুলো আমরা সব নিয়ে আমাদের খামারে সেট দিব। যেমন সব মানে ম্যাকাও, কাকাতুয়া, এইসব এইসব টাইপের পাখি আমরা নিব। তো এই জন্য আমাদের খামার থেকে আমরা ছোট পাখিগুলো সব বের করতেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন পাখির সাথে।